আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের খামারে সাতাশ লিটার দুধের গাভীটি এই মাত্র বাচ্চা দিল। অনেক উন্নত জাতের এবং হাই কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। গাভীটি দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত বড় ওলান পালান আসছে, আসলে দেখার মতো খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি গাভী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা সঙ্গে যে বাচ্চাটি হয়েছে এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মায়ের জাতেরই আরেকটি বকন বাচ্চা। বাচ্চাটিও খুবই পার্সেন্টেজ হয়েছে। ওলান পালানের ভার দেখতে পাচ্ছেন দেখার মতো অনেক সুন্দর ওলান পালান আসছে মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটা গাভী। মাথায় থেকে আমি ফুল বডিটা দেখার চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা দেখুন, উন্নত জাতের গাভী কাকে বলে চিনে রাখুন। আপনারা যখনই খামার করবেন অবশ্যই এই ধরনের উন্নত জাতের হাই কোয়ালিটির গাভী দিয়ে অবশ্যই খামার করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা আমরা সুন্দরভাবে খ্যারের উপর দিয়ে দিয়েছি যাতে অতি তাড়াতাড়ি রোদের মধ্যে বাচ্চাটি শুকায় যায়। দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টের একবার হাইব্রিড উন্নত মানের একটি বাচ্চা হয়েছে। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ গাভীটি আমরা সুন্দরভাবে বের করে দিয়েছি যাতে আপনার অতি দ্রুত বাচ্চাটি দাঁড়া হতে পারে এবং দুধ খেতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে আমাদের খামারের ছয়টি গাভী বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা ছয়টি গাভী যাবে হলো সিলেটে। মাশাআল্লাহ আমরা সুন্দরভাবে গাড়িতে গাভীগুলো উঠাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটার সাথে অনেক উন্নত মানের হাই কোয়ালিটির বাচ্চা রয়েছে। আলহামদুলিল্লাহ দেখুন আরও কিছু গাভী আমরা উঠাই দিচ্ছি, যেগুলো বাকি ছিল সেগুলো সুন্দরভাবে ওঠানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা যে গাভীটি আমরা দেখতে পাচ্ছেন এই গাভীটি হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বর্তমান দুই দাঁত বয়সের। এই গাভীটির সঙ্গে একটি বকন বাচ্চা রয়েছে, মাঝারি বডির খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটি গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওঠানো হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে কেনার চেষ্টা করবেন, হাই পার্সেন্টের এবং উন্নত জাতের গাভী ছাড়া কিনবেন না। আমরা সুন্দরভাবে গাড়িটি সাজাই দিলাম। দর্শক বন্ধুরা সিলেটে আমাদের এই গাড়িটি চলে যাবে, নিজস্ব পার্সোনাল গাড়ি দিয়ে আমরা গাভীগুলো ওই খামারে পৌঁছে দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর, পুরো খরগোশের মতো দেখতে মাশাআল্লাহ, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি প্রত্যেকটা গাভীর সঙ্গে বাচ্চাগুলা মাশাআল্লাহ। আমরা গাড়িটি সুন্দরভাবে সাজাই আমাদের নিজস্ব লোকের মাধ্যমে গাভীগুলো পৌঁছে দেবো। দর্শক বন্ধুরা আপনারা যেই ভাইরাই গাভী কিনতে চান আমাদের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
গাড়ি আরো এগিয়ে যাবে এমন করে গাড়ি।
ভিডিও কলের মাধ্যমে গাভীগুলো দেখতে পারেন, অথবা আমাদের কাছে ভিডিও করা থাকে, ভিডিওগুলো চাইলে আমরা পাঠিয়ে দেবো, আপনারা ভিডিওগুলো দেখে সিলেক্ট করতে পারবেন। দর্শক বন্ধুরা এই ভাই সরাসরি ওখানে থাকে এবং আমাদের যে গাভীগুলো আছে এগুলো ভিডিওর মাধ্যমে সরাসরি দেখে এবং টাকাগুলা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দেয়। তারপরে আমরা সুন্দরভাবে গাভীগুলো তার খামারে পৌঁছে দিই। দর্শক বন্ধুরা হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী কিনতে হলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমাদের কাছে সবসময় মিনিমাম পনেরো থেকে ষোলোটা গাভী আমাদের খামারে সবসময় অ্যাভেলেবল থাকে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে পাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা সুন্দরভাবে গাড়িটি কমপ্লিট করে দিয়েছি। এখন গাড়িটি সোজাসুজি সিলেট চলে যাবে মাশাআল্লাহ, ওঠানো হচ্ছে। আমাদের এখানে সম্পূর্ণ থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনারা যেখান থেকে আসবেন ইনশাআল্লাহ দুই তিন দিন থেকে দুধ দহন করে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।